আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। যদি আমার কাছ থেকে আপনারা পাখি নেন তাহলে কী কী হলো আপনারা লাভ হবেন, আপনাদের লাভের জন্যই আমি কিন্তু ওই কথাগুলো বলছি। আমার কাছ থেকে যদি যে যে ধরনের পাখিটাই নেন, আমি যদি যে বয়সটা বলবো আপনি সেভাবে আপনি অন্য কোনো অভিজ্ঞতা যে কোনো মানুষের কাছ থেকে আপনি দেখে নিতে পারবেন। সে যদি দুদিন বেশি না বলে তখন আমার সাথে বলবেন ভাই। আমি যেহেতু আমার আমার কনফিডেন্স থেকে, আমার অভিজ্ঞতা থেকে আপনারা আমি বলছি। কী করতে ভাই, আমার পাখিগুলো দেখুন, এগুলো কিন্তু আজকে দশ দিন এগারো দিন বয়স, কিন্তু আপনারা পাখির সাইজটা দেখুন। আর আমার কাছ থেকে যদি আপনারা পাখি নেন, এক কি আপনারা বয়সের দিক থেকে কোনো দিন ঠকবেন না। আর আর ভাই, আপনারা যদি আমার কাছ থেকে মহিলা পুরুষ পাখি যদি বেছে নিতে চান, ninety sorry sorry eighty five percent পর্যন্ত আমি এলো মহিলা কোয়েল পাখি আপনাদের বেছে দেওয়া যাবে। কিন্তু আপনার কাছ থেকে আমি বলছি ভাই, আপনার কাছ থেকে আমি দু টাকা ধরে নেবো, কোনোদিন মিছে কথা দিয়ে আমি ব্যবসা করবো না। আমি অন্যদের চেয়ে আমার পাখিগুলোর আপনারা হলো কোয়ালিটিটা দেখুন সব কিন্তু এখানে যেগুলো দেখছেন এগুলো এ গ্রেড বাচ্চা, এখান থেকে কিছুটা ডেলিভারি হয়ে যাবে আজকে, আবার কিছুটা হলো থাকবে। এটা গেলো কালকে, সরি আমি কালকে এটা আমার ডেলিভারি আছে কিছু পাখি, আবার কিছু পাখি এলো মনে করেন আমার এখানে থাকবে, আপনারা অর্ডার দিলে দিতে পারবেন। এগুলো আজকে এগারো দিন বয়স, এগুলো এগারো দিন বয়স। আমি কোনো সময় মনে করেন এক ফোঁটা মিশে কথা দিয়ে কোনো সময় ব্যবসা করবো না। যাই হোক, আপনার কাছে যদি ভাই আপনার কাছে আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর অন্যদের চেয়ে আমাদের হলো পাখির তুলনা হলো ইয়েতে উন্নত মান ভালো। আমি নিজে বাচ্চা ফুটে, আমার প্যারেন্টস পাখি আছে, আমার সব কিছু আমার। আমি কোনো সময় অন্য খামার থেকে জিনিস নিয়ে আসি না। আমার খামার পাখিগুলো দেখুন কী চঞ্চল, আপনারা দেখে মনে হবে এগুলো ছোটো জায়গা, কিন্তু অনেক পাখি এখানে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক দূরে এগিয়ে আছি। আপনারা এইভাবে সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।